নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নারায়ণদার বাগানে এর আগেও একটা আপনাদেরকে ভিডিও দিয়েছি, এটাও একটা দিতে চলেছি, কারণ নারায়ণদার বাগানে একটা ভিডিওতে কিছু হবে না। এত নারায়ণদার তৈরি সব গাছপালা রয়েছে, ফুল ফল বলেছিলাম তখনও, এখনো বলছি, তা সেই জন্যে আর একটা ভিডিও। দেখুন, নারায়ণদার হাতে তৈরি ফল গাছে তো নারায়ণদা মানে গ্রাফটিং করেনি, এটা হচ্ছে ফুল গাছে। এই যে এক রঙ্গন গাছে তিন রকমের রঙ্গন, এই একটা পিচ কালার, আর আবার একটা হলুদ, সব নারায়ণদার হাতের তৈরি, গ্রাফটিং করে করে। দেখুন, তাতে ফুল ভরেও রয়েছে, মানে দেখার মতন। এই হচ্ছে একটা আখ, এটা কি আখ দাদা?
এটা আমাদের দেশি আখ, দেশি কালো আখ।
দেশি আখ।
হ্যাঁ, এইটা ওই আগার একটা টুকরো নিয়ে এনে বসিয়েছিলাম, দেখলাম ওতে হয়ে গেছে।
নারায়ণদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছে, ভীষণ ভালো।
সবুজের সাথে ভীষণ ভালো।
আর সবুজের সাথে তো ভালো থাকতেই লাগে।
হ্যাঁ, তা গাছপালা তো মানে আপনার খাবার এত প্রচার হচ্ছে নারায়ণদার তরল সার নামে, তো সেই তরল সারের আজকে কিন্তু জাদুকাঠি শুনতে হবে আমার, ঠিক আছে, এবং জানতে হবে। এবার বলুন, এটা কি লেবু?
এটা গন্ধরাজ লেবুর ডাল কেটে তৈরি করা, এখন এটা তো ধরেনি।
আচ্ছা, এটা
এইটা হচ্ছে গিয়ে সেই চায়না লেবু, যে খুব টক, পাকলে হলুদ হয়ে যায়।
আচ্ছা, এই অর্নামেন্টাল, কিন্তু সুন্দর হয়েছে দেখতে, হয়েছে অনেক।
হ্যাঁ, অনেক হয়েছে, ওই পড়ে যায়, ফেলে দেয়।
এটা কি বরবটি নাকি?
না, এটা শিম গাছ।
আচ্ছা, শিম গাছ।
ওই গতবারের শিম গাছ উপরটা কেটে দিয়েছি নেটটা করার জন্য, এবার এর উপরে, হ্যাঁ এবার থেকে উঠবে, এবার থেকে লাউ গাছ।
এই যে ওপরটা কেটে দিয়ে আবার এই যে এখানে লাউ গাছ, লাউ গাছে ফুলে জালি এসে গেছে।
হ্যাঁ, যেটা লাউয়ের দানা দিয়েছি সেই গাছটাই,
বাহ। আচ্ছা, যে দানা সবাইকে দেওয়া হয়েছে সেই গাছ।
সেই গাছটাই, সেই গাছটাই এই যে মরেনি, মরেনি, বেঁচে আছে।
আচ্ছা, এই যে ঝিঙে, একই মাচাতে ঝিঙে, লাউ সব আছে, মানে দেখার মতন গাছ। এটা বেল, কি বেল এটা?
এইটা দানা দিয়ে তৈরি করা, এটা ভাগনার থেকে নিয়ে এসেছিলাম, বেল দিত, বেল দিয়েছে, দেখলাম এটা কাজে লাগলো।
আচ্ছা, মানে সেই বেলের খেতে দানা থেকেই হয়ে গেছে।
হ্যাঁ, এ আর হবে না কোনোদিন।
যাক, এটা হচ্ছে কি আদা গাছ?
আদা গাছ,
বা এই গাছগুলো তো বেশ বড়ই হয়েছে। এর আগে আদা তুলেছেন?
এটার থেকে তুলে এখানেই বসিয়ে দেওয়া আছে।
আচ্ছা, কতটা মতো হয়েছিল?
250-র মতো হয়েছিল। একটা গাছ বসিয়েছিলাম প্রথমে টেস্ট করার জন্য, তারপর দেখলাম যা হয়েছে আবার এখানেই বসিয়ে দিয়েছি।
বাহ,
তারপর দেখলাম আদাটা করা যেতেই পারে।
আচ্ছা, হ্যাঁ, বস্তাতেই তো আদাটা ভালো হয়।
এই যে পোকা আক্রমণ, এইটা একটা ভালো জিনিস আছে, দেখাই লোককে।
এই যে পোকা,
এই যে পোকা, এই যে পোকা চালু হয়ে গেছে এদের।
হ্যাঁ,
এইবার কি করতে হবে, একে ওষুধ মারতেই হবে।
কি ওষুধ দিলে ভালো হবে?
এটা যা আছে, যার কাছে কাকা আছে কাকা দিয়ে দেবে, কাকাটা দিলে এই পোকাগুলো বসবে না এখানে।
কাকা কনফিডর?
কনফিডর কাকা যার কাছে যেটা আছে, মানে নিম তেল হলেও মারতে হবে আর কি।
আচ্ছা, আর যদি যদি ঘর, আচ্ছা, নিম তেল হলেও মারতে হবে। আর যদি ঘরোয়া পদ্ধতি কিছু করতে চাই,
ঘরোয়া পদ্ধতিতে করলে একটু সময় লাগে।
সময় লাগবে।
একটু সময় লাগবে, ওতেও কাজ হবে।
আচ্ছা
কেউ হলুদের গুঁড়ো দেয়, কর্পূর দেয়, অনেকে অনেক কিছু দিয়ে করে এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক এটাও জানা গেল। এটা একটা খুব সুন্দর করে মাচা লাগানো আছে দুদিকে পাইপ দিয়ে। পোকাটাও জানা গেল যে কি ওষুধ দেওয়া যেতে পারে।
ভাবলাম গ্রাফটিং করবো, তো এইখান থেকে ডাল এনে যতবারই গ্রাফটিং করতে গেছি আমি সাকসেস হইনি।
এটা হচ্ছে আটির লঙ্ঘন। আচ্ছা,
তা ডালপালা এত সুন্দর বেরিয়েছে, এইটা এত সুন্দর লাগে গাছটা দেখতে, আমি আর থাক ফল না দিই, পাতা পাহাড়ের মতন গাছও তো আছে, অক্সিজেন তো দেবে আমাকে, ফল না দিই হ্যাঁ ফেলতে পারবো না।
ফল না দিকে। হ্যাঁ, দেখতে দেখতে সেই লিচু পাতার মতন না, সবুজ, হ্যাঁ সুন্দর।
গাছটা কত সুন্দর ঝাপড়া হয়েছে, আমরুলের মতন গোলাপ জাম।
এটা গোলাপ জাম।
এইটা হচ্ছে গোলাপ জাম ধরে, এটাতে গোলাপ জাম ধরে, গোলাপ জাম গাছ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গোলাপ জাম।
এটা হচ্ছে প্যাশন ফ্রুট,
এটা হচ্ছে প্যাশন ফ্রুট।
ফুল টুলগুলো নেই এখন, তুলে দিয়েছি।
হ্যাঁ, ওটা হচ্ছে আঙুর।
ওইটা আঙুর এখনো ধরেনি।
একই মাচায় কত কি আছে। আঙুর আবার নেক্সট বার হবে,
হ্যাঁ সে না হোক, গাছ আছে আমার, গাছ থাকলেই হবে।
গাছ থাকলেই হবে, দাদার কথা। ওদিকে আছে সজনে গাছ, সজনে হয়েছে,
হ্যাঁ হয়, প্রত্যেক বছরই হয়, কম বেশি হয়।
বাহ। আর এটা হচ্ছে সেই দেশি আখ।
বেশি আর
এটা খেয়েছেন?
না এখনো খাইনি।
আচ্ছা, খাওয়ার পরে রিপোর্ট দেবেন কিরকম।
হ্যাঁ এই যে বরবটি, মাচা ছাড়া বরবটি, তা মাচা নেই, মাচা হ্যাঁ এই কোন রকমে দিয়ে এরকম বেশ পেঁচিয়ে দিয়েছি, যাক লাফা লাফা হচ্ছে তো, সুন্দর হচ্ছে।
আচ্ছা, মাচা ছাড়া বরবটি, কি বড় বড় বরবটি। ওই লাফা, এটা লাফা, হ্যাঁ সুন্দর হয়েছে।
এর মধ্যে আবার উচ্ছে গাছ উঠে গেছে নিজে থেকে, এর মধ্যে আবার ধরেও নিয়েছে উচ্ছে।
হ্যাঁ উচ্ছে ধরেও নিয়েছে, আর কি চাই, চেষ্টা করলে সব হবে, নিজের মতন হবে।
যা হচ্ছে হোক, নিজের মতন হোক।
ফুলও আছে, আবার কত বড় বড় লাফা,
আবার পেকেও গেছে এর মধ্যে, এই যে তো তুলতে পারিনি, দানা হয়ে গেছে, আবার দানা দেওয়া যাবে লোককে।
আবার এর মধ্যে পেকে দানা হয়েছে, এই যে পেকে দানাও পড়ছে। তাহলে আর কি, মানে গাছ নিজে করে আবার দেওয়ার চিন্তা, এর থেকে আর কি বড় পাওয়া যায়।
কি দারুণ।
ল্যাংচা সবেদা হয়েছে। ওহ নারায়ণদা, গাছটা কত বছরের?
এইটা 3 বছর,
ও দারুণ হয়েছে, দেখার মতো। 3 বছরের গাছ। ক বছর হলো ফল দিচ্ছে?
3 বছর, প্রথম বছর একটা, তারপরে বছর গোটা 8-10টার মতন।
প্রথম বছর একটা। এটা হচ্ছে ল্যাংচা সবেদা।
আর এইবার দেখলাম যেমন ফুল এসছে তেমন থোকায় থোকায় আটকে গেছে, নিজে থেকেই আটকেছে, আমি কিছু করিনি।
বাহ, হ্যাঁ, পলিনেশন ছাড়াই।
হ্যাঁ
তাহলে মানে কি বলবো, দেখার মতন হয়েছে। কি মাটি কি দেন? মাটিতে কি দেন?
ওই মাটি আছে, আর হচ্ছে বালি আছে এর সাথে মেশানো, আর হচ্ছে গিয়ে গোবর সার।
আচ্ছা, মাটি, বালি, গোবর সার। আর এমনি খাবার?
খাবার আমার ম্যাজিক তরল খাবার, ওই বা ওটা চলতে থাকে 365 দিন।
আচ্ছা, আপনার এই ম্যাজিক তরল সারের কথাটা এবার একটু বলতে থাকুন,
ম্যাজিক তরল খাবার সব গাছে দেওয়া হয়।
চলতে চলতেই বলতে থাকুন। এটা কি লেবু?
এইটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এক একটা দেখতে বাতাবি লেবুর মতন সাইজ এরকম।
ভিয়েতনাম মালটা। হ্যাঁ, বাতাবি লেবুর মতন।
এই যে
কি বড় বড় হয়েছে।
কিন্তু এটা বছরে 3-4 বার ধরে।
ও, বছরে 3-4 বার হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা ওইটা বাড়ি ওয়ান মালটা।
এটা বাড়িওয়ান মালটা। এর হারভেস্টিং করবেন কবে?
ও দেরি আছে এখনো, এখনো হ্যাঁ কচি এখনো।
এখন আরো বড় হবে।
এইটা ইন্ডিয়ান সিকি।
বাহ, এটা ইন্ডিয়ান সিকি। হ্যাঁ, দেখেও মনে হচ্ছে ধীরে ধীরে সিকির আকারটা নিয়ে নেবে ইয়াটা।
হ্যাঁ, আমাদের ভারতীয় মৌসুম্বি, ইন্ডিয়ান মৌসুম্বি।
মুসম্বি। এইটা বাড়িওয়ান।
এটা বাড়ি ওয়ান। এই যে এটা সিকি, এই যে গোলার এই থাকে, এই যে গোলটা,
আচ্ছা, এটা বাড়িওয়ান
এর একটা দোষ আছে, এটা যদি হলুদ হয়ে যায় তাহলে রস শুকনো হয়ে যাবে।
শুকিয়ে যাবে,
হ্যাঁ, কিন্তু ভিয়েতনামের এটা হয় না, সবুজ থাকতে খেতে হবে ভিয়েতনামের।
সবুজ থাকতেই খেতে হবে। ভিয়েতনামে হলুদ হলে তখন পেকে যাবে।
হ্যাঁ, এটা অসুবিধা হয় না।
হ্যাঁ, আমরা সাধারণত পাকার অপেক্ষায় তো থাকবো, কিন্তু পাকলে পরে সেই আশায় যদি থাকি।
একটা কমলা লেবু,
এটা কি গাছ? জাম।
এটা সাদা জাম।
সাদা জাম হয়েছিল।
হ্যাঁ, এবার তো প্রচুর হয়েছিল, বছরে দুবার ধরে, দারুণ টেস্টি।
সাদা জাম খেতে তো খুব মিষ্টি। হ্যাঁ, আমি খেয়েছি এবারে।
আর এই যে কমলা একটা ধরেছে,
বাহ, খুব সুন্দর হয়েছে, স্মৃতি হিসেবে এই স্মৃতিটুকুই থাক।
স্মৃতি হিসাবে দিয়েছে, স্মৃতি হিসাবে। গাছটা ছোট ছিল, এই ফলের কেটে দেওয়াতে চচ্চর করে বড় হয়ে গেছে গাছটা। এটা ছাতকি কমলা।
এটা ছাতকি কমলা।
হ্যাঁ, এটা সাদিয়া না, হ্যাঁ হওয়া উচিত।
আর সামনের বছর তার মানে গাছ ভরে ফল হবে। এটা কোথা থেকে নিয়েছেন?
এটা সাদিয়া নার্সারি থেকে আনা।
সাদিয়া থেকে। সাদিয়ার গাছ ভালো হয়। এখানে কি গ্রাফটিং করার চেষ্টা করছেন?
চেষ্টা করেছিলাম, জলে হয়নি, আবার নতুন করে করব।
আচ্ছা, এটা কি গাছ?
এইটা লাগিয়েছিলাম, ওই ভিয়েতনাম মালটা বসাবো আর কি, ছাতকি কমলার মধ্যে ভিয়েতনাম মালটা বসাবো।
আচ্ছা,
বৃষ্টির জন্য এই সময় হবে না, বর্ষাকালে এই গ্রাফটিং করা যাবে না।
এই নেট গরমকালে তো নেট লাগানো ছিল, এই নেট খুলেছেন কবে?
হ্যাঁ, নেট খুলেছি, এই বর্ষা শুরু হতেই নেটটা খুলে দিয়েছি, নিম্নচাপ,
হ্যাঁ, বর্ষা শুরুর আগে নেট খুলে দিলে কি হয়, বর্ষার জলটা গাছের খুব উপকারী।
বর্ষার জলটা গাছের মধ্যে পড়ে না।
এখন খাবার দেওয়া দরকারও পড়ে না।
এখন খাবার টোটালি দিচ্ছি না, দেওয়ার সুযোগ পাচ্ছি না, কারণ মাটি এত ভেজা থাকে।
হ্যাঁ,
আমি যে ম্যাজিক তরল খাবারটা দেবো, একটু রোদ উঠলে দিয়ে দিই, এবার রোদই উঠছে না ঠিক মতন।
সেটাই। এইটা কি লেবু আছে?
এটা বাতাবি লেবু,
এটা বাতাবি।
8খানা ধরেছে।
কি এটা আমাদের দেশি?
হ্যাঁ দেশি,
এইটুকু গাছে 8খানা লেবু। ওহো, প্রাণ মন সব ভরে যাবে।
এটা প্রথমবারই ধরেছে।
তাও কি একটা নিচের দিকে দেখুন বন্ধুরা, একটা টুলের উল্টো দিকে
টুলের উপরে টুলটা ফেটে গেছিল, তার জন্য ওটাকে টপ বানিয়ে ফেলেছি।
টুলটা ফেটে গেছে। কি আইডিয়া!
ফেলবো কেন?
তার মধ্যে দেখুন, আর আমাদের কি বুঝছো বলার আছে কি?
আর এই যে পাইপ দিয়ে স্ট্যান্ড,
এই যে পাইপ দিয়ে স্ট্যান্ড, বোতলের ভেতরে সিমেন্ট দিয়ে পাইপ দিয়ে স্ট্যান্ড, পিভিসি পাইপ, ফেলানো পাইপ কাটা কাটা, আর এই তার মধ্যে 8খানা লেবু।
পাইপ আর বোতল, বোতলে সিমেন্ট যাতে না নড়বে। হ্যাঁ, ফেলানো পাইপ।
ও কম নারায়ণদা, মানে হ্যাটস অফ।
প্রকৃতির জন্যে আপনাদের অবদান প্রচুর। এটা কি লেবু নারায়ণদা?
এটা কলকাতা পাতি।
আনারস খেয়ে আনারসের মাথাটা পুঁতে দেওয়া রাখা হচ্ছে,
দিয়েছি প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু এখনো দেখিনি কিছু।
এখনো কিছু দেখা যায়নি। হবে, হ্যাঁ হবে, আমি অনেকের দেখেছি।
আচ্ছা থাকুক, অসুবিধা তো করছে না কিছু।
কলকাতা পাতি, এবারে কলকাতা পাতি নারায়ণদার ছাদে দেখুন বন্ধুরা,
ধরেছে, কত খাওয়া হয়ে গেছে,
প্রচুর প্রচুর অসংখ্য অগুন্তি, মানে আমি গুনতে পারবো না, আপনারা গুনুন, আমি দেখিয়ে দিলাম।
আবার ফুল আসবে কদিন বাদে, আবার ধরে।
নারায়ণদা, আপনার তরল সারটা একটু বলুন।
ম্যাজিক তরল খাবার,
ম্যাজিক তরল খাবার, যেটা কিনা সবার জানার খুব ইচ্ছা, যতবার বলা যায় ততই মনে হয় সবাই আরো শিখুক।
হাফ কিলো মাছের পটকা, কানকো, এগুলো ফেলে দেওয়া জিনিসটা, হ্যাঁ অবশিষ্ট জিনিস হচ্ছে গিয়ে 500 গ্রাম।
হ্যাঁ, মাছের ফেলা অবশিষ্ট জিনিসগুলো। আচ্ছা
আর যে কোনো গুড়, বেলি গুড়, যেই গুড় হবে, হাতের কাছে যে গুড়টা থাকবে, মুদি দোকান থেকে যে গুড়টা পাওয়া যাবে ব্যাস সেই গুড়টা, এটা হচ্ছে গিয়ে 500 গ্রাম। এই দুটোকে এক জায়গায় নিয়ে 5 লিটার জলে ভিজিয়ে রেখে দাও 15 দিন, একটু ন্যাকড়া দিয়ে ঢেকে দাও, যাতে অক্সিজেনটা চলাচল করতে পারে, যাতে গ্যাসটা বেরিয়ে যায়।
আচ্ছা,
15 দিন পরে এবার ভালো করে ছেঁকে নিয়ে 5 ml করে প্রত্যেকটা গাছে স্প্রে করা যাবে, মাটিতে দেওয়া যাবে।
ফলিয়েজও করা যাবে, মাটিতেও দেওয়া যাবে।
আমি তো ভাবছি এরপর থেকে বিক্রি করব।
হ্যাঁ, আমি সেটাই আপনাকে প্রশ্নটা করতে যাচ্ছিলাম, কারণ ওটার আপনার আমাদের ইয়ে চাই তো, যে আমরা জিনিসটা তৈরি করব, ওটা যদি আপনার থেকে আমরা স্যাম্পেলটা পাই, সেই স্যাম্পেলটা মিশিয়ে দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, আমি এরপরে ভাবছি যে লোকেরা তৈরি করতে পারছে না, অনেক অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
আমাদের যে ওই কি বলে ওটা আপনার ওয়েস্ট ডিকম্পোজ
ওয়েস্ট ডিকম্পোস্টের মতো কাজ করবে না না, এটা 1 লিটার নিলে 1 লিটার শেষ হয়ে গেলে আবার 1 লিটার নিতে হবে,
করবেন এটা। আচ্ছা, মানে যেটা 1 লিটার শেষ হয়ে যাবে আবার নতুন করে বানানো।
আবার নতুন করে 1 লিটার নিতে হবে।
আচ্ছা, মানে ওয়েস্ট ডিকম্পোজের মধ্যে আর কিছু মেলানোর ব্যাপার নেই।
না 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 না,
যাক, এটাও জানা গেল।
এটা ওই 5 লিটার বানানো হলো, তা 5 লিটার শেষ হয়ে গেলে আবার 5 লিটার বানাবে।
হ্যাঁ, আর যে কোনো গাছে দেওয়া যাবে,
যে কোনো গাছে, ফল ফুল সবজি সব। আমি তো
সব গাছে। আচ্ছা, অর্কিডেও দেন?
অর্কিডেও দিয়েছি, অর্কিড আমার খারাপ নেই। অর্কিডগুলো গাছগুলো দেখালেই বুঝতে পারবেন কত সুন্দর তরতাজা আছে।
আমি দেখাচ্ছি অর্কিড, এবার দেখাচ্ছি, অ্যাডিনিয়াম অর্কিড সবই দেখাচ্ছি।
অ্যাডেনিয়ামে দিচ্ছি, সব, আমার কোনো গাছে বাদ দিই। খাবে যখন সবগুলোই খাবে, সব গাছে খাবে।
যাক যাক, এটা তো খুব ভালো লাগলো জেনে যে তরল সারের গুণ, আর দাদার বাগানে তার প্রমাণ পাচ্ছেনই আপনারা দেখে যে তরল সারের কি গুণ আছে। সুতরাং তরল সারের কথা প্রশংসা করতেই হবে, এবং আমাদেরকে ছাদ বাগানে এটা একটা প্রধান খাবার হিসেবে রাখতে হবে গাছের জন্য।
ম্যাজিক তরল খাবার এই অর্কিড।
এবারে অর্কিড আর অ্যাডেনিয়াম সেকশনে এলাম। দেখুন, ম্যাজিক তরল খাবার দিয়ে নারায়ণদার অর্কিড গাছ।
আমারও মোটা মোটা হচ্ছে আর কি, সবে এই যে সবে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এদের খেতে একটু সময় লেগেছে, হজম করতে একটু সময় লেগেছে।
অন্যরকম খাবার পেয়েছে না।
এই যে এইটা পুরনো গাছ সবচেয়ে।
এটা পুরোনো গাছ।
হ্যাঁ
এই যে ফুলটা দেখুন, দেখার মতন রংটা কি এসছে, যেন একটা হালকা কচি কলা পাতা, বাসন্তী কালারের।
হ্যাঁ, হালকা বাসন্তী কালারের মতো।
এই যে ট্রে তো প্রচুর আছে দাদা, সব ওই আইডিয়া করা ট্রে বাঁধা একসাথে, খুব সুন্দর হয়েছে।
এই আগস্ট যেই পড়ে যাবে সবটাতে কুড়ি চলে আসবে, আগস্ট মাসে সব চলে আসবে।
সব কুড়ি এসে যাবে,
তবে শুরু হয়েছে আসা আর কি।
খুব সুন্দর। মানে অর্কিডের ফুলটা আমি আবার দেখাচ্ছি, অপূর্ব অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, দেখার মতো।
জায়গাটা হচ্ছে নারায়ণদার পুরো গাছের।
খাবার, ওষুধ, মাটি।
এইটা দেখি, এই যে ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিতে ঘর হয়ে গেছে।
আচ্ছা, ঘরেও আছে। আচ্ছা, জলের ট্যাঙ্কিটাকে ঘর করে তার ভেতরে এই যে,
এই যে অব্দি জলের ট্যাঙ্কি ছিল, কেটে দিয়েছি।
বাহ,
কেটে দিয়ে পুরো আমার সব বাগানের জিনিসপত্রের ভেতর ঢোকাবো, সব সরঞ্জাম ঢোকানো, মাটি থেকে আরম্ভ করে সার থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে সব ওখানে।
পুরো গাছের সরঞ্জাম সব পাওয়া যাবে এখানে। বাহ, খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে। বৃষ্টিতেও ভিজবে না, নষ্টও হবে না, খুব ভালো হয়েছে।
না, জলের ট্যাঙ্কির ঘর।
এই যে দাদার এই অর্কিড ইয়েগুলো, অ্যাডিনিয়াম গুলো কবে এলো?
এগুলো মাস তিনেক,
আচ্ছা,
না 3 মাস না, ওটা 2 মাসের মতো হয়েছে।
2 মাসের মতন। এর ভেতরে দাদার নিজস্ব গ্রাফটিংও করা আছে। দাদা, এগুলো কি নতুন এসছে?
এইগুলো নতুন এসছে,
কতদিন হলো রিপোর্ট করেছেন?
এই পরশু দিনকে করলাম।
পরশুদিন রিপোর্ট করেছেন। বাহ, এরপরে এর ফুল ফুটলে তখন আপনাদেরকে দেখাবো। চন্দ্রমল্লিকার কাটিং করবেন তো?
না করবো না, জায়গা নেই, এখানে ছাড়বো, জায়গা নেই, আমি কোথায় করব?
আচ্ছা, এই ছেড়ে দেবেন? কেন কেন? জঙ্গল, অ্যামাজন তো ভুল, আরো কিছু বললে ভালো হয়।
জঙ্গল তো বেড়েই যাচ্ছে। এই আম গাছগুলো যখন বড় হবে তখন আমি চিন্তা করছি যে কি অবস্থাটা দাঁড়াবে। এখন তো ছোট ছোট আছে গাছ।
দাদা, এবারে সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন।
সবুজ বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, শুধু গাছ ভালোবাসো, গাছ লাগাও, এর উপর আর কোনো কথা নেই।
ব্যাস,
গাছকে ভালোবাসলে মানুষকে ভালোবাসা হবে, যে গাছকে ভালোবাসতে পারে না সে মানুষকেও ভালোবাসতে পারবে না। গাছকে ভালোবাসতে হবে, এর চেয়ে পরিষ্কার কথা। গাছ, যে কোনো গাছ, গাছের কোনো নির্দিষ্ট নেই যে আমার অর্কিড লাগাতে হবে কি আমার অ্যাডিনিয়াম করতে হবে। যে কোনো গাছ, যে কোনো গাছকে ভালোবাসবে। আমার কাছে ঘাস পর্যন্ত আমি লাগাই, ঘাসকেও ভালোবাসি।
সবুজ দেখতে ভালো লাগে।
তাহলে সবুজ থাকলেই হবে।
পাতাবাহার, যে কোনো গাছ গাছ লাগান। আগের প্রজন্মকে একটু কিছু দেখাতে হবে, আমাদের দায়িত্ব আমাদের এটা, এটাই হচ্ছে মূল কথা।
খুব ভালো লাগলো। দেখলেন তো দাদা, দাদা কত বয়স হবে?
আমার 67।
ভাবুন 67, কিছুই না, নাথিং।
না, বয়সটা কোনো ফ্যাক্টর না, আমার মনটা তো কচি আছে এখনো না।
না, আবার কি নাথিং। কারণ দাদার সাথে আমরা কথা বলে তো দেখছি সারাক্ষণ, দাদা আমাদের যেরকম গাছ দেন, এবং আমাদের প্রচুর গাছের গ্রুপ আছে, গাছের বন্ধু আছে, সেখানে দাদা কিন্তু আমাদের সব সময়ের জন্য সাহায্য করেন, আমাদের গাছ দেন। এবং আপনাদের যদি কিছু চাহিদা বা জানার থাকে বা নেওয়ার থাকে, আমার এই চ্যানেলে লিখবেন, আমরা যতটা পারবো চেষ্টা করব। আমরা কিন্তু গাছ দেওয়ার জন্য আমরা তৈরি, প্রস্তুত। তা বলে এটা বলছি না যে অর্কিড দেবো বা ইয়ে দেবো। প্রথম যখন গাছ শুরু করবেন, যেটা প্রথম গাছ শুরু দিয়ে হয় তারা ছোট দেশি গাছ, জবা গাছ বা দেশি কোনো একটা নীলকণ্ঠ গাছ বা এই ছোট ছোট গাছ দিয়েই শুরু হোক।
সহজ গাছ দিয়ে করা ভালো। হ্যাঁ,
সেই গাছগুলো করবি গাছ, কোনো খাটনি নেই, সামান্য মাটি, গোবর সার আর বালি, দীর্ঘস্থায়ী গাছ, এইগুলো করেই শুরু করুন, সেগুলো আমরা দিতে পারবো।
করবি গাছ, কোনো খাটনি নেই, কোনো পরিশ্রম নেই ওতে, বাস। আর দীর্ঘস্থায়ী গাছ,
বা ইনডোরের এই যে জেট প্ল্যান্টটা যেরকম, এর ডাল থেকেই হয়ে যায়, বা এই অ্যাডিনিয়ামটা, দেশি অ্যাডিনিয়ামগুলো ডাল থেকেই হয়ে যায়, এগুলো আমরা দিতে পারি।
এগুলো দেওয়া যাবে, এগুলো কোনো ব্যাপার নেই।
যেগুলো আপনারা করতে পারবেন মানিক প্ল্যান্ট, আমরা সেগুলো সহজে আপনাদেরকে দিলে আপনারাও গাছ করলে দেখবেন আপনাদেরও মন ভালো হয়ে যাবে। সুতরাং এইভাবেই সবুজের সাথে থাকুন এবং আমাদের সবার সাথে থাকুন। তাহলে কি হবে, অনেক কিছু জানা, পৃথিবীতে শেখার শেষ নেই, অনেক কিছু শেখার আছে। আমরা কি কিছুই জানতে পারলাম না এখনো পর্যন্ত, শুধু দিনের পর দিন শিখেই যাওয়ার চেষ্টা করছি, যদি একটু কিছু জানতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আবারও বলছি, যদি আপনারা গাছ করেন, গাছের যতটুকু আমাদের দ্বারা সাহায্য হতে পারে আমরা চেষ্টা করব। অনেক ধন্যবাদ।